আমরা পদ্ম ফুল তুলতে আসতাম, কিন্তু এবছর আর হবে না। চারিদিকে জঙ্গল ভর্তি, পরিষ্কার করেনি, এর জন্যই জঙ্গল হয়ে গেছে চারিদিকে। অনেকদিন পরে চলে যাচ্ছি আজকে বিলে ঘুরতে। লিটন চলে গেছে অনেক আগেই। নিম গাছটা দেখ কত সুন্দর লাগছে, ফুল ফুটে কত সুন্দর হয়ে গেছে। চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আজকে সকালবেলা মেঘ করেছিল, আবার রোদ উঠে গেছে, এর জন্য ভালো লাগছে চারিদিক। ও এখানে বসে আছে লিটন, লিটন মহারাজ। অনেকদিন বিলে আসিনি, আজকে আবার আসলাম, একটু ভালো লাগছে আসতে। চারিদিকটা কত সুন্দর। দেখুন, পদ্ম ফুল তুলতে আসতাম, কিন্তু এবছর আর হবে না।
আচ্ছা আমরা
চারিদিকে জঙ্গল ভর্তি, পরিষ্কার করেনি, এর জন্যই জঙ্গল হয়ে গেছে চারিদিকে। দেখুন কত ঘাস বিলের মধ্যে,
তাড়াতাড়ি গরম লাগছে, বাড়ি চল।
গাছগুলো কেটে নিয়ে গেছে, কত সুন্দর লাগছে। বিকেলবেলা এখানে এসে বসতে হবে। এই পাশটা দেখুন একবার। ও এখানে দেখা যাচ্ছে ঘর বাড়ি, আর এই হচ্ছে পুকুর, পুকুরের এই মাথায় আছি। দেখুন ওই যে চারিদিকে পুকুর, আর পুকুরের পাশে বিল। অনেকদিন পরে বিল এসেছি, তার কারণ হচ্ছে কচু শাক দিতে এসেছিলাম। বিলে ওখানে ভর্তি কচু শাক, আর ওখান থেকে নিয়ে এসে উপরে রেখেছি। এই যে এখান থেকে নিয়ে এসেছিলাম। চলে এসছেন লিটন। নে এটা নে, এটা নে, এরকম করছিস কেন? নে, নিবি তো। ও নেবে না, আমার হাতেই নেওয়াচ্ছে, নিয়ে যাচ্ছি, তারপর দেখা যাক। বাড়ি গিয়ে ওকেই নেওয়াবো। আবার অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে এখান থেকে। পুরো সাইডটা দেখুন কত সুন্দর, দুই পাশে যখন জল ভর্তি হয়ে যায় তখন আর বেশি ভালো লাগে দেখতে। এখন আবার অন্যরকম, আবার ঘাস উঠলে তখন আবার অন্যরকম লাগবে দেখতে। চারিদিকে বিশাল হাওয়া দিচ্ছে আজকে। টুকটুক করে চলে আসলাম বাড়িতে, আবার বাড়ি চলে যাচ্ছি।